আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। গাজা সংকটে ৪,০০০-এরও বেশি বিজ্ঞানীর উন্মুক্ত চিঠি। গাজা চলমান ভয়াবহ মানবিক বিপর্যয় বেশি বিজ্ঞানীর একত্রে সরব হয়েছেন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে লেখা এক উন্মুক্ত চিঠিতে তারা গাজা বর্তমান পরিস্থিতিকে অসহায় বলে অভিহিত করেছেন। চিঠিতে বলা হয়, গাজা কৃত্রিমভাবে খাদ্য সংকট সৃষ্টি করা হয়েছে, যা দুর্ভিক্ষের মতো পরিস্থিতি ডেকে এনেছে। স্বাস্থ্যসেবা কার্যত ভেঙে পড়েছে, শিশুদের শিক্ষা বন্ধ হয়ে গেছে, হাসপাতাল ও বিদ্যালয় সহ বেসামরিক কাঠামো পদ্ধতিগতভাবে ধ্বংস করা হচ্ছে। সাধারণ মানুষ মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ১৪ জন নোবেল বিজয়ী বিজ্ঞানী, ৫ জন ফিল্ডস মেডেল বিজয়ী, ২০ জন ব্রেক থ্রু প্রাইজ প্রাপক, ৩৪ জন ডিরাক পুরস্কার বিজয়ী ও ৪ জন উলফ পুরস্কার বিজয়ী। নোবেল বিজয়ীদের মধ্যে রয়েছেন পদার্থবিদ জেরার্ড হুইট, ডেভিড পুলিটজার, গণিতবিদ রজার পেনরোজ, পদার্থবিদ তাকাকি কাজিতা ও জর্জিউ বারিস। তারা স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, ইতিহাসে এমন কোনো কিছু ঘটেনি যা বর্তমান গাজা সাধারণ মানুষের উপর নেমে আসা ভয়াবহতাকে ন্যায্যতা দিতে পারে। বিজ্ঞানীরা একদিকে যেমন গাজা পরিস্থিতি বন্ধ করার আহ্বান জানিয়েছেন, অন্যদিকে হামাস ২০২৩ সালের অক্টোবরে চালানো হামলা ও প্রধান হামলা চালানোটাকে সরাসরি নিন্দা করছেন এবং সব পণবন্দীদের অবিলম্বে মুক্তি দাবি করছেন। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এত বিপুল সংখ্যক খ্যাতিমান বিজ্ঞানীর একসঙ্গে অবস্থান নেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি আন্তর্জাতিক অঙ্গনে গাজা সংকট নিয়ে নতুন মাত্রা যোগ করছে। তাদের মতে, বিশ্ব সম্প্রদায়ের যৌথ নৈতিক দায়িত্ব হলো অবিলম্বে যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। সূত্র হচ্ছে the Indian express. এতে করে গাজা কিছু হবে কিনা আমি জানি না, তবে তাদের জন্য একটা বিশাল বড় ধরনের ইফেক্ট তৈরি করবে। তো এতজন বিজ্ঞানীকে একসঙ্গে চিঠি তাদেরকে জন্য একটা ভালো সমর্থন তৈরি করবে। তবে এতে কোনো লাভ হবে না, কারণ জাতিসংঘ চলে কার কথায়? আমেরিকানের কথায়। চলে কার কথায়? ইসরায়েল নামের যে কুত্তা তাদের কথায়। তো তাদের কাছেই যদি তাদের বিচার দেওয়া হয় তাহলে কোনো ফায়দা হবে না আমার মনে হয়। তবুও নাই মার চাইতে কানামা ভালো, তাদের সমর্থনটা। ধন্যবাদ জানাচ্ছি আন্তর্জাতিক বিশ্ব বিজ্ঞানীদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।